হ্যালো বন্ধুরা, সবার প্রথমে জানাই আমার বুক ভরা ভালোবাসা তোমাদের জন্য। শীতকাল মানেই হচ্ছে বইমেলা, আর আমি চলে এসেছি কোলকাতা বইমেলাতে করুণাময়ীতে। তোমরা দেখতেই পাচ্ছ আমি বইমেলাতে প্রবেশ করছি। হুম হুম আমি একা আসিনি, আমার সাথে এসেছে আমার অনেক বন্ধুরা। অবশ্যই সেগুলো দেখতে গেলে বইমেলাতে কী করলাম, কী খেলাম জানতে গেলে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে হবে। নাও সবার প্রথমে পরিচয় করে দিই সোমাদি, আমাদের প্রিয় সোমাদি, হাসি খুশি প্রাণবন্ত মানুষটা, তিনিও ছিল এবং সাথে ছিল অন্যান্য বন্ধুরাও। বান্ধবীরা আছে এখানটা দাঁড়িয়ে এবং আমিও সেখানটাতে মজার আড্ডা দিলাম। ভাবতেই পারিনি এবছর বইমেলাতে আমি যেতে পারবো, কেননা কিছুদিন আগেই তোমরা শুনেছ যে বাবার শরীর খারাপ ছিল এবং শরীর খারাপ কিছুটা ঠিক হওয়ার জন্য আমি বইমেলাতে প্রবেশ করতে পেরেছি। খুব আনন্দ লাগছে। এই যে বইমেলা একটা আভিজাত্যপূর্ণ একটা জায়গা, যেখানে আমরা নিজেদের বই দেখতে পারি। আমরা যারা বইয়ের পোকারা, তারা গিয়ে নতুন বইয়ের গন্ধ পাই, নতুন নতুন কালেকশান সম্পর্কে জানতে পারি। এটাই যেন বিশাল বড় প্রাপ্তি। ভাবছিলাম যে খুব হয়তো মিস করে ফেলবো বইমেলাটাকে, কিন্তু না, ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসা আমার বাবা একটু সুস্থ হওয়াতে আমি বইমেলায় প্রবেশ করতে পেরেছি। প্রচুর আনন্দ করেছি তার সাথে। এবং এটা হচ্ছে জাগো বাংলা স্টল, এখানেও প্রবেশ করলাম। জাগো বাংলা স্টলটা ভীষণ সুন্দর করেছে। এখানটা তনুর সাথে আমি একটু আড্ডা মেরে নিলাম কফি পান করতে করতে। এবং জানো শীতকালে মাঝে মধ্যে চা কফি পান না করলে ভালো লাগে না, তাই কফি পান করতে করতে আমরা বই সম্পর্কে এবং নিজেদের ব্যক্তিগত জীবন সম্পর্কে একটু গল্প করে নিলাম। এই যে নিশু, নিশুকে দেখতেই পাচ্ছ, বাবু মহাশয় এসেছিলেন এবং আমি ওর সাথে চুটিয়ে আড্ডা মেরেছি, ঘুরেছি, খুব মজা করেছি। বইমেলা ঘুরতে ঘুরতে যখন আমরা হাঁপিয়ে পড়েছি, তখন বাইরে বেরিয়ে এই ঝর্ণার সামনে আমরা দুজনে প্রচণ্ড গল্প করেছি এবং অন্যান্য বন্ধু বান্ধবীরা সবাই মিলে আমরা সত্যিই খুব আনন্দ করেছি। যেন কলেজের কথা মনে করিয়ে দেয়, স্কুলের কথা মনে করিয়ে দেয়। বাংলাদেশের স্টল দেখতেই পাচ্ছ, গেছিলাম, কিন্তু যেই জিনিসটা আমি পেতে চেয়েছিলাম তসলিমা নাসরিনের বই, তেমনভাবে আমি নতুন কালেকশান পাইনি। একটু নিরাশা হয়ে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড গরম লাগছিলো ভিড়ের জন্য, তাই জ্যাকেটটা একটু খুলে রেখেছি। আবার ঠান্ডাও লেগেছে বাইরে বেরোনোর পরে। তারপরে বান্ধবীরা মিলে আমরা হাসি ঠাট্টা আনন্দ করে ভাবলাম এবারে বইমেলার প্রাঙ্গণটাকে ছাড়তে হবে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে, কীভাবে আনন্দ করলাম তোমরা দেখতেই পাচ্ছ। টাটা।